আমাদের দৈনন্দিন জীবনে ত্বকের যত্ন নেওয়া কতটা জরুরি তা আমরা সবাই জানি, কিন্তু ত্বকে যখন নানা ধরনের কালো দাগ বা মেস্তার সমস্যা দেখা দেয়, তখন অনেকেই দুশ্চিন্তায় পড়েন। ফার্মাসিয়া লিমিটেডের একটি চমৎকার পণ্য মেলাসিন ক্রিম এই ধরনের সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এটি মূলত ত্বকের কালো দাগ, মেস্তা এবং হাইপার পিগমেন্টেশন দূর করার জন্য তৈরি করা হয়েছে। মেলাসিন ক্রিম কিভাবে কাজ করে? মেলাসিন ক্রিমের প্রধান কাজ হল ত্বকের অতিরিক্ত মেলানিন উৎপাদন নিয়ন্ত্রণ করা। মেলানিন হল সেই রঞ্জক পদার্থ যা আমাদের ত্বকের রং নির্ধারণ করে, কিন্তু যখন কোনো কারণে অতিরিক্ত মেলানিন তৈরি হয়, তখনই মেস্তা বা কালো দাগ দেখা যায়। এই ক্রিমের মূল উপাদানগুলো হল হাইড্রোকুইনন, এটি ত্বকের মেলানিন উৎপাদনকারী কোষগুলিকে সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেয়। ট্রেটিনোয়েন, এটি ত্বকের নতুন কোষ তৈরি হতে সাহায্য করে, যা দাগ দ্রুত কমাতে সাহায্য করে। ফ্লুওসিনোলোন অ্যাসিটোনেড, এটি যে কোনো ধরনের প্রদাহ বা জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। এই তিনটি শক্তিশালী উপাদানের মিশ্রণ মেস্তার চিকিৎসায় খুব কার্যকর, তবে এগুলো সঠিক ব্যবহার জানা খুবই জরুরি। মেলাসিন ক্রিম ব্যবহারের উপকারিতা। মেলাসিন ক্রিম ব্যবহারের ফলে আপনি যে উপকারিতাগুলো পেতে পারেন সেগুলো হল মেস্তার কালো দাগ হালকা করা, পুরনো ব্রণ বা ফুসকুড়ির দাগ দূর করা, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করা, হাইপার পিগমেন্টেশন বা ত্বকের অসম রং দূর করা। সঠিক ব্যবহারের নিয়ম। এই ক্রিমটি সঠিক নিয়ম মেনে ব্যবহার করা উচিত। প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখ ভালোভাবে পরিষ্কার করে নিন। এরপর খুব সামান্য পরিমাণে মেলাসিন ক্রিম শুধুমাত্র দাগের উপর লাগান, পুরো মুখে নয়। ক্রিম ব্যবহারের সময় দিনের বেলায় অবশ্যই একটি ভালো সানস্ক্রিন ব্যবহার করুন, কারণ হাইড্রোকুইনন ত্বকের সংবেদনশীলতা বাড়াতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ক্রিমটি দীর্ঘ সময় ধরে ব্যবহার করা উচিত নয়। গুরুত্বপূর্ণ সতর্কতা: যে কোনো ওষুধ বা ক্রিম ব্যবহারের আগে অবশ্যই একজন ত্বক বিশেষজ্ঞ বা চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভবতী নারী, স্তন্যদানকারী মা এবং যাদের ত্বক খুব সংবেদনশীল, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার না করাই ভালো। যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন জ্বালাপোড়া, লাল হওয়া বা র্যাশ দেখা দিলে সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। মেলাসিন ক্রিম তৈরি করেছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য এবং বিশ্বস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি ফার্মাসিয়া লিমিটেড। মানসম্মত পণ্য এবং সঠিক ফর্মুলেশনের জন্য ফার্মাসিয়া লিমিটেড দীর্ঘদিন ধরে আমাদের আস্থার জায়গা, তাই আপনি নিশ্চিন্তে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।